আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা।
কি অবস্থা দেখিস অবস্থা।
শান্তি সুখের সোনালি।
আপনারা খুঁজে পাচ্ছেন কেন? হ্যাঁ,
এগুলো দেখলেই মনে হয়।
ধুলাবাজি করেছো উজালা, মদিনাওয়ালা ওয়ালা গো, ওয়ালা গো, মদিনাওয়ালা ওয়ালা। জান্নাতের বাগান মদিনা তোমাকে নিয়ে সকল সৃষ্টি। বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহর, ভাসলে কিভাবে বল জানবে সুখের কি আরাম।
দাঁতটা সে নিয়ে
তুমি প্রাণের নবী, তুমি মদিনাওয়ালা।
আরে
আরব সাগর পাড়ি দিয়ে চরে উড়ে যায় আরব সাগর। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে এই দেশেরই বদনাম করে বিদেশে গিয়ে, বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে এই দেশেরই বদনাম করে বিদেশে গিয়ে, টাকায়
দক্ষিণ মাঠে, দক্ষিণ।
দক্ষিণ পাশে,
চলে মঙ্গল প্রদীপ বাংলাদেশের কালচার, আসল কথা ওরা হলো বিদেশের তাবেদার, ঠিক না?
দক্ষিণ পাশে মাঠ, ওই পাশে স্টেজ, একটি আরেকটা মাঠ, স্টেজের দক্ষিণ পাশে।
ঠান্ডা হবে এবার ডান্ডা খেলে।
দোকানের শেষ নেই।
দোকান দোকানের ভিতরে,
হুম, ভিতরে দোকান ভিতরে।
আর সন্ত্রাস নয়। তবে উত্তরীদের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান
ভীমরন ভূমেরও নিবে না।
বিদ্রোহী রণকান্ত, আমি সেই দিন
ওই মাঠ দিয়ে আসছে সব মহিলারা, মনে হচ্ছে যেন সে ভারত বাংলাদেশের কাঁটাতারের বেড়া। আকিজ ফাউন্ডেশনের আট দিনের নিয়ন্ত্রণে দূর থেকে যদি দৃষ্টি দিয়ে দেখা যাবে মাঠের ভিতরে বিভিন্ন দূর দূরান্ত থেকে।
কত স্নেহ তোমার কাছে পেলাম।
ময়দানে নয়, যেই মান ময়দানে নয়, যেই মান ময়দানে নয়, মঞ্চে ফোটায় কত
আসো, হ্যাঁ। বাবা, খাওয়ার জায়গা, খাওয়ার রাজ্য।
সে যে আমার কামলিওয়ালা কামলি।
তার ব্যাপারেও আমি মনে করি আমার ভাই ভুলের মধ্যে আছেন, তার ব্যাপারে আমার মায়া মমতা কাজ করে, আমি তার কল্যাণকামী, তাকে আমার ভাই মনে করি। ঠিক একইভাবে আমার কোন মুসলমান ভাইয়ের সাথে আমার ভিন্ন মতের কারণে আমার মনে হয় যে তিনি ভুল পথে আছেন, তারপর তাকে আমি শত্রু ভাববো না, তার অকল্যাণ আমি চাইবো না। আর ইখতিলাফ, বৈচিত্র্যময় ঐক্য, মতভিন্ন থাকা সত্ত্বেও মৌলিক বিষয় ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। সামর্থ্য দিতে প্রত্যেক মুসলমানের হাতে পায়ে ধরে সূরা হুজুরাতের আঠারোটি আয়াত, প্রত্যেকটি আয়াত আমি আমার মুসলমান ভাইদেরকে বলতাম বারবার পড়ুন, বারবার পাঠ করুন, বোঝার চেষ্টা করুন।
আমাদের সবচেয়ে হুজুরদের সবচেয়ে পছন্দের গুনাহ হলো মন্দ ধারণা করা, অন্যের ব্যাপারে খারাপ ধারণা করা। অমুক অমুকের দালাল, তমুক তমুকের দালাল, কোন তথ্য উপাত্ত ভিত্তি প্রমাণ ছাড়া।